গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে কি সবাই জানো, তো আজকে সরস্বতী পুজো। তো আজকে একটা জায়গায় যাব ঘুরতে, তো তোমরা তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। দেখা হচ্ছে পরে।
তো আজকে তো শুধু সরস্বতী পুজো না, আরও দুটো জিনিস এই দিনটাই পালিত হয়। তো এখন চান টান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই শাড়িটা পরবো, আর একটু কাজ আছে, এই ঘরটা মোছা হয়ে গেছে, ওই ঘরটা মুছে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তো আয়নার সামনে দাঁড়িয়ে একটু ক্যালমা করছি। তো তারপর তোমাদের দাদা ভাই আসবে, চান করবে, তারপর গুছিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো টাটা বাই। তো ফাইনালি আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আমরা স্কুটিতে করে যাচ্ছি। তো বাড়ি থেকে ভিডিও করতে মনে ছিল না, বেরিয়ে পড়েছিলাম, তারপর মনে পড়লো, তারপর ভিডিওটা চালু করেছি। তো ভালোভাবেও সাজতে পারিনি, খুব দেরি হয়ে গেছে আমাদের বেরোতে। আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো, আর কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখো তোমাদের ভালো লাগবে ভিডিওটা। অনেক জায়গায় ঘুরতে যাব। তো চলো টাটা, দেখা হচ্ছে একেবারে যেখানে যাব স্পেশাল জায়গায়। তো প্রায় চলে এসেছি, তোমরা দেখতে থাকো। তো চলো নেমে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো একটু দাঁড়িয়েছি, তো সেই জায়গাটা খুঁজে পাচ্ছি না কোথায়, রাস্তার পাশেই ছিল। তো আরেকটু যেতে হবে, তো বললাম দাঁড়িয়েও যখন পড়েছো তখন একটু ভিডিও করে নিই, দাঁড়াও। তো দেখো গাইস চলে এসেছি সেই জায়গাটা। তো খুব ভালো লাগছে, কলেজের সামনে বেতাই কলেজ এটা। তো এই কলেজের সামনে দিয়ে আমরা বাড়ি যাই, আবার এই শ্বশুর বাড়িতে আসি, আবার বাপের বাড়িতে যাই। এই জায়গা দিয়ে আসা যাওয়া করি বলেই এই কলেজটা দেখতে পাই। তো কলেজটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে, আর তোমাদের দাদা ভাইয়েরও খুবই ভালো লাগে। তো এই কলেজের মধ্যে একটু ঘুরে দেখছিলাম যে অনেকে অনেক দোকান বসেছে, ফুচকার দোকান, মোমোর দোকান, অনেক কিছু। এখান থেকে কিছু খাইনি। তো আমরা মাঠের মধ্যে গিয়ে একটু দাঁড়িয়ে পড়লাম, মানে একটা খেলার জায়গা হয়তো, মানে খুবই সুন্দর লাগছিল। তারপরে সবাই বসে গল্প করছিল, আর এই দিকের গাছপালাগুলো কত দারুণ করে রং করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব এখন। তো তারপর আমরা এক জায়গায় যাব খেতে, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আস্তে আস্তে আমরা বেরোবো, কিন্তু যাওয়ার আগে ওই দিকে ওই দিকটায় পুজো হচ্ছে, তো ওই দিকটায় ঢুকিনি, মানে কলেজের মধ্যেটাই। তা আমরা বাইরের দিকটায় গিয়েছিলাম, এখন যাচ্ছি ওই দিকটায়। তো ওই দিকটায় ঠাকুর আছে, অনেক ভিড়, ওইখানে যেতেই পারিনি। তো এখানে একটা সুন্দর একটা সুইমিং পুল মতো আছে, ওখানে অনেক মাছ আছে, তারপরে অনেক গাছপালা আছে। তো ঠাকুরের ওই দিকে একটু যাচ্ছি, তো একটু ঠাকুরের দর্শন হলো এখান থেকে, তো নমস্কার করে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমরা সেই জায়গাটা খেতে চলেও এসেছি। তো আমরা রেস্টে খেতে চলে এসেছি। তো আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব। তো চারিপাশটা খুব সুন্দর ছিল, খুব দারুণ, মানে কি বলবো, মানে খুব সুন্দর লাগছিল। চারিপাশ দিয়ে ফুল গাছ টুল গাছ, মানে ওইদিকে পার্ক মতো আছে। তো ভিতরে আস্তে আস্তে ঢুকছিলাম, তো ভিতরে গিয়ে দেখি পুরো ভিড়। তো আমরা দাঁড়িয়ে রয়েছি, দিয়ে ওখান থেকে একটা লোক বলল যে ওই পাশে গিয়ে বসো, মানে ওই পাশে আর একটা রুম ছিল, ওই পাশে পুরো ফাঁকা রুম ছিল, সেইখানটায় আমরা চলে আসলাম। তো এখানে কেউ নেই, একটু বাদে লাইট টাইট জ্বালাবে। তো তো ভিডিও করতে করতে এই পাশটায় দেখলাম যে এই পাশটায় কত দারুণ দোলনা টোলনা আছে। তো তারপর আবার বললো যে এই পাশটায় চলে আসো, তো ওই পাশটায় গিয়ে বসলাম। তো এখন আমরা খেতেও বসে পড়েছি। তো এখন অর্ডার করবে, তো এই লোকটা আসবে এখনই অর্ডার নিতে। তো তারপর অর্ডার করে দেবে, তারপরে আমরা খাবো। আর কেউ ভিডিওটা যেন স্কিপ করো না প্লিজ। তো এখানেই দেখো তোমাদের দাদা ভাই কার্ডটা নিয়ে দেখছে কি কি খাওয়া যায়। তারপর অর্ডারটাও দিয়ে দিয়েছে। তো অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি চলে এসেছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর হচ্ছে যে হান্ডি চিকেন, হান্ডি চিকেন না কি বলে না ওইটা চলে এসছে। তো তারপর দুটো কোল্ড ড্রিঙ্কস বলেছে, তো আমরা একটু খেতে লাগি, তারপর কোল্ড ড্রিঙ্কসটা আসবে। তো এইদিকে বিরিয়ানি খেতে খেতে তো ওটাও চলে আসছে দেখছি, তো ওটাও আসছে, দূরে থেকে দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে খেতে লাগলাম। তো তোমরাও ভিডিও কেউ স্কিপ করো না। আর হ্যাঁ, বিরিয়ানিটাও খুব সুন্দর ছিল, খুব টেস্টি ছিল খেতে, আর হান্ডি চিকেনটাও খুব ভালো ছিল। তো তার মধ্যেই কোল্ড ড্রিঙ্কসটা চলে এসছে, তো আর তার সঙ্গে চলে এসছে আইসক্রিম। আইসক্রিমটা পরে বলা হয়েছে। আর এই দেখো আমাদের খাওয়ার ছিঁড়ি, ভালো মতো খেতেও পারিনি, মানে পেটে আর জায়গাই নেই। তারপরে দেখছি এখানটায় বললাম না সুন্দর সুন্দর দোলনা, মানে অনেক ভালো লাগছিল। তো এইখানটায় একটু দোল খেতে যাচ্ছি আমি। তো ওখানটায় এমন এমন সিস্টেম দোলনা যে আমি বসতে যাচ্ছি দিয়ে পড়েই যাচ্ছিলাম। তারপর আমাকে নিজেই উঠতে দিল না, আবার নিজে গিয়ে একটু পরে গিয়ে বসবে, খুব রাগ হচ্ছিলো। তো তারপরে আমি গিয়েও ওর পাশে গিয়ে বসে পড়লাম। তো এখনই আমি বসে পড়বো ওর পাশে। তো এই দেখো ফাইনালি আমি ওর পাশে বসে পড়েছি। দিয়ে আমি দোল খেতে পারছিলাম না, বিরাট ইয়ে হচ্ছিলো, তো ভয়ে ভয়ে দোল খাচ্ছিলাম। আর তারপরেই আমাকে একা একা বসিয়ে রেখেছে, শুধু শুধু একটু দোল দেয় না। তারপর আমরা রেস্টের থেকে বেরিয়ে গেলাম। তোমাদের দাদাভাই ওইদিকে স্কুটিটা আনতে যাচ্ছে, তো আমি এইখানে দাঁড়িয়ে রয়েছি, আমি আর ওইদিকে গেলাম না। তো কে কে রেস্টে খেতে চাও চলে আসবে, খুবই সুন্দর মানে খাবার টাবার বানায়। তো ফার্স্ট টাইম এসেছি তো এখানে, তো আবার আসার চেষ্টা করব। সত্যি খুবই টেস্টি ছিল বিরিয়ানিটা আর হান্ডি চিকেনটা। খেতে খেতে আর তো ঘড়ির দিকে তাকাইনি, তারপর দেখি চারটে বেজে গেছে। তো ওর দোকান টাইম চলে হয়ে গেছে। তো তারপর ওখান থেকে ভাবলাম আরেক জায়গায় যাবো, তো ওখানে আর যাওয়া হলো না। দেরি বলতে খুবই দেরি হয়ে গেছে। তো আমি বাড়ি চলে এসেছি, আর ও দোকানে চলে গেছে।
ওর চেম্বার খুলতে খুবই দেরি হয়ে গেছে। আর এইদিকে রুগীতেও ফোন করছে যে ডাক্তারবাবু কোথায় কোথায়। তারপর বললো দশ মিনিটের মধ্যে যাচ্ছি। তো তারপর বাড়ি এসে আমাকে কোনো রকম রেখে ও দোকানের চাবিটা নিয়ে চলে গেছে। তো গাইস ফ্রেশ ট্রেশ হয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে মা সুজি দিল খেতে, তাই খাচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করব না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।